সকাল সকাল রান্না করার জন্য চলে আসলাম। আজকে আমার ছেলেকে লাঞ্চ বক্স দিতে হবে, নিজে খাবো, পরিবারের অন্য সদস্যরা খাবে। প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটা সবজি রান্না করছি। প্রিয় ভিউয়ার্স, ভাত নিয়েছি, এই দেখুন পেঁয়াজ নিয়েছি, ডালের চচ্চড়ি নিয়েছি, কলিজা নিয়েছি, আর সেই কলমি শাক নিয়েছি, আর ছেলের জন্য লাঞ্চ বক্স পাঠিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ প্রতিদিন যদি আমরা একটা দুইটা করে খাই, আমাদের কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিক্স, ঠান্ডা। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে সকাল সকাল আজকের একটা শাকের রান্না নিয়ে। আর এই শাকটা সবাই চিনেন, খুবই সুস্বাদু। এইটা কলমি শাক। কলমি শাক হলেও এইটা বিলের, বিল থেকে নিয়ে আসছি আমি, এইটা কেনা না। তো একটা জায়গায় বিল থেকে কিনে নিয়ে আসে একটা লোক, সেইটাই না আবার আমাদের বিক্রি করে নিজস্ব বিলে, ঢাকার ভিতরে। তো শাকটা আমি সরাসরি হালকা পাতলা বেছে নিয়ে তারপরে এভাবে আস্তে আগে ধুয়ে নেই, কারণ শাকের গায়ে প্রচুর বালু থাকে, সেই বালু খাওয়া তো স্বাস্থ্যসম্মত নয়। তার জন্য আগে ধুয়ে নিলে বালু টালু এইসব থাকে না, আর শামুক কত কিছু থাকে, এগুলো বেছে কেটে আগে ধুয়ে তারপরে এভাবে কেটে নেই, তাহলে কি হয়, এর গায়ে বালু টালু আর ময়লা আবর্জনা থাকে না, আর ভালোও হয় রান্নার পরে। এই দেখুন ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই শাকগুলা যেগুলা অরিজিনাল বিলে বা পুকুরে হয়, এগুলাই কিন্তু ডাঁট বেশি, পাতা কম, খেতেও খুব সুস্বাদু। এইটা আমি আজকে চিংড়ি দিয়ে রান্না করব, ভাজি করব কলমি শাকের। কলমি শাক কিন্তু ডায়াবেটিক্স রোগীদের খুবই উপকার। এইটা আঁশযুক্ত শাক, এইটা প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আর হলো কোষ্ঠকাঠিন্য থাকলে তা দূর হয়ে যায়। আমরা জানি না, সব সবজিতে আল্লাহ পাকের নেয়ামত থাকে, আমরা জানি না বিদায় খেতে চাই না, অনেকে অনেক শাকসবজি খায় নাই আর কি।
প্রিয় ভিউয়ার্স, শাক পাতা কেটে ধুয়ে ফ্রেশ করে চলে আসছি রান্নায়। অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। দেখুন রান্নাঘরে কত রোদ, একদম সেই গ্রামের উঠানের মতো। এই যে এই জায়গাটা দিয়ে রান্নার এইখান থেকে রোদ এসে ভরে যায়। এই যে শাকগুলো কেটেছি ছোট ছোট করে, শাকের সঙ্গে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটেছি। আর যা দেব এই যে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর এই যে মশলা বেটেছি, এই মশলাটা দিয়ে একদম ফাইন করে একটা কলিজা ভুনা করতেছি। আজকে আমার ছেলের অফিসের লাঞ্চ বক্সে যাবে গরুর কলিজা ভুনা, কলমি শাকের ভাজা, ডাল চচ্চড়ি। ছেলে কাজে এত ব্যস্ত হয়ে গেছে দুপুরে খাওয়ার সময়ই পায় না। আর আমরা লাঞ্চ বক্স দেই না, কারণ বাসার থেকে অফিসটা একটু দূরে, তাই দিতে আসতে যাইতে একটু সময় লাগে। তো ভাবছি আজকে আবার দ্রুত রান্না শেষ করে ওকে পাঠিয়ে দেব খাওয়ার জন্য। তো আজকের ছোট পরিসরের রান্না খাওয়ার ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
তো শাকটা রান্না করার জন্য প্রথমে কড়াই দিয়েছি চুলায়, চুলার জাল মাঝারি হিট করেছি। এখন কড়াই আমি সাদা তেল দিয়েছি প্রিয় ভিউয়ার্স পরিমাণ মতো। যেহেতু শাক সবজি রান্না, এখানে চুলার জাল বেশি বাড়াতে হবে না, ঢাকা দিয়ে কোনো রকম শাক রান্না করা যাবে না। এবারে তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু রসুন কাটা দেব, দিয়ে তেলের উপরে হালকা করে ভেজে নেব প্রথমে আর কি। ভাজা হলে আর কি এই যে পেঁয়াজের যে একটা আলাদা কাঁচা ভাব ওইটা থাকবে না, আর রান্নার পরে এই স্মেলটাও দারুণ হবে। যাই হোক, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা ভেজে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এটা ছোট চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ দিয়ে কলমি শাকটা ভাজা করব। কলমি শাক প্রতিটা মানুষের খাওয়া উচিত, কারণ এটা অনেক রকম শারীরিক সমস্যা দূর করে। এবারে ছোট চিংড়িগুলো দিয়ে দিচ্ছি কিছুটা। শারীরিক সমস্যা কম বেশি সবারই আছে, তো শাক পাতা খাওয়া এমনিতেই ভালো। তার ভিতরে বেছে বেছে আঁশযুক্ত ভিটামিন এই সমস্ত শাক একটু স্প্রে বা বিভিন্ন সার দেওয়া এগুলো বাদ দিয়ে গ্রাম বাংলার থেকে পারলে এনে খেতে পারলে সেটা সবচেয়ে স্বাস্থ্যসম্মত হয়। যারা আমরা শহরে থাকি কি আর করার, ওই চেষ্টা করি এদিক সেদিক দিয়ে ম্যানেজ করা, আবারও রাসায়নিকগুলো ব্যবহার করাগুলো খেতে কি আর করার, খেতে তো হবে। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, চিংড়ি ভাজা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। এবারে দিয়ে দেব সেই শাক। শাকটা দিয়ে তারপরে আবার অল্প করে মশলাপাতি দেব। কার কার এমন শাক খেতে ভালো লাগে ভাজি কলমি শাক, প্রিয় ভিউয়ার্স কমেন্টস করবেন। আমার তো খুব ভালো লাগে কলমি শাকের ভাজি একটু চিংড়ি দিয়ে। চিংড়ি না হলেও পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, হাতের কাছে যখন যা থাকে আর কি। তো শাকগুলো সব দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেব অল্প করে হলুদ পাউডার আর সামান্য স্বাদ মতো লবণ, আর কোনো রকম মশলাপাতি দেব না।
হালকা মশলাই শাকের ভাজাটা করব। এখন এটা কিন্তু ঢাকা দিব না, ঢাকা দিলে শাকের যে সবুজ কালারটা এটা নষ্ট হয়ে যাবে সেদ্ধ হয়ে। জাস্ট নেড়ে চেড়ে চুলার জাল মাঝারি করে নিলেই হবে। ডাঁটাটা একটু সেদ্ধ হলেই হবে, পাতা তো দ্রুত সেদ্ধ হয়ে যাবে। গ্রাম বাংলার কলমি শাকগুলোর আলাদা একটা সুঘ্রাণ থাকে রান্নার সময়, আর শহরে যেগুলো বিক্রি করে সেগুলোর কিন্তু তেমন সুঘ্রাণ হয় না, আলাদা একটা আস্তে আস্তে গন্ধ হয়। কিন্তু এই যে গ্রাম বিলের শাক, এই শাকটা খেতে খুবই সুস্বাদু। রান্না বসালাম, সুঘ্রাণে অলরেডি ভরে গেছে রান্নাঘরটা। আল্লাহর নিয়ামত একটা আলাদা। আর মানুষ যা কৃত্রিমভাবে তৈরি করে আবার তার উপরে স্প্রে মারে, সেটা খাওয়া স্বাস্থ্যসম্মত নয়, তারপরও আমরা খাই বেঁচে থাকার জন্য। দেখুন নাড়াচাড়া করতে করতে অলরেডি শাক সেদ্ধ হয়েও গেছে। আমার চুলার জাল একদম লো হিটে করে ভাজি করতেছি শাকটা। তো শাক তো রান্না হয়েই গেল। এবার শাকের সঙ্গে আরও আছে যা যা, ওই তো বললাম কলিজা ভুনা আছে, ডালের চচ্চড়ি আছে। আমি মা হয়ে ঘরে বসে খাবো আর ছেলে অফিসের কারখানায় না খেয়ে থাকবে দুপুরবেলা, তার জন্য আমি চেষ্টা করতেছি দ্রুত রান্না শেষ করে ছেলেকে পাঠাতে। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, ছেলের লাঞ্চ বক্স পাঠিয়েও দিয়েছি। এবার আমরা ঘরের সদস্যরা খেতে বসে গেছি। ডাল চচ্চড়ি, কলিজা ভুনা, সেই কলমি শাক, কত সুন্দর ভাজাটা হয়েছে আলহামদুলিল্লাহ। খেয়ে নেই গরম গরম ভাতের সঙ্গে। আর প্রতিটা মানুষের উচিত প্রতিদিন একটা করে দুইটা করে কাঁচা পেঁয়াজ খাওয়া। কাঁচা পেঁয়াজে হালকা ঠান্ডা, কাশি, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিক্স এগুলো সব ভালো হয়। আরও বিশটা রোগের নাম আমি বলতে পারবো কাঁচা পেঁয়াজ খেলে সুস্থ থাকে। খুসখুসি কাশি হলে তাৎক্ষণিক যদি খাওয়া হয় কাঁচা পেঁয়াজের, তাহলে কিন্তু অনেক উপকার হয় আর কাশি বন্ধ হয়ে যায়। আবার অনেক সময় নাক বন্ধ হয়ে গেলে না থেতলে গ্রান নিলে তখন নাক ফুলে যায়। আবার চোখে কোনো সমস্যা থাকলে প্রাথমিক অবস্থায় পেঁয়াজ কাটার সময় যদি পানিটা চোখে লাগে তখনও কিন্তু চোখটা ফ্রেশ হয়। দেখুন কত ফ্রিতে জ্ঞান দিয়ে দিলাম আপনাদের, ভাববেন বকবক করে। এই দেখুন আমি খেতেছি আর আমার ছোট ছেলে আমার চারপাশ খালি ঘুরঘুর করতেছে। একে কিন্তু খাইয়ে তারপর আমি খেতে বসেছি। তারপর আমি যখন খাবো আমার সঙ্গে একটু চিংড়ি মাছ খাবে, একটু কলিজা, যদিও ধুয়ে খাওয়াতে হবে, এমনি খাওয়ানো যাবে না, কারণ তাহলে ওদের শারীরিক ক্ষতি হয়ে যাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, খেয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। ফিরে আসবো নেক্সট দিন।
কাঁচা পেঁয়াজে যে এতটা উপকারী এগুলো আমি না শারীরিকভাবে ট্রাই করলে বুঝতাম না প্রিয় ভিউয়ার্স। রাতের বেলা অনেক সময় সারাদিন আমাদের গৃহিণীরা কাজ করে ঠান্ডা পানি টানি লাগে, যখন খুসখুস করে, এরকম যদি একটা কাঁচা পেঁয়াজ খাওয়া যায় বা একটু চটকে গ্রান নেওয়া যায়, সেক্ষেত্রে গলাটাও ফ্রেশ থাকে আর নাক বন্ধ থাকলে খুলে যায়। আমার না অনেক ঠান্ডা লেগেছিল, আমি কাঁচা পেঁয়াজ খেয়ে আদা কুচি লং সবগুলো কাঁচা খেয়ে খেয়ে আমার ভালো হয়েছে। ডাক্তারি ওষুধ সারাক্ষণ খেলে তো হবে না, কিডনিরও ঝুঁকি থাকে। যাই হোক, আমি অনেকটা ফ্রিতে বকবক করে আপনাদের টিপস দিলাম, ভালো লাগলে একটা কমেন্ট করবেন। কি আর করার, জানলাম তাই আপনাদেরও শেয়ার করলাম, আমার নিজের উপকার হয়েছে তাই আর কি বলছি প্রিয় ভিউয়ার্স। তো খেয়ে দিয়ে তো নিচ্ছি, ফ্যামিলির সবাই খেতেছে, আমি কিন্তু একা খাই না। তো ভালো লাগলে একটা কমেন্ট করবেন, আপনাদের কার কেমন এরকম গ্রাম বাংলায় আর খাবার দাবার মিস করছেন আমার মতো, চেষ্টা করবেন খাওয়া দাওয়া একটু পিওর খাওয়ার, এই আর কি, মানুষ বাঁচবে কদিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।